নিধিমণি, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা নানু বাসায় যাব।
চলো আমরা রেডি হয়ে নি। তোমাকে চলো, তোমাকে রেডি করে দিই।
রেডি।
নিধি, তুমি রেডি?
হ্যাঁ?
কোথায় যাবে?
নানু বাসায়।
আজকে নিধি আর নাদিশা মনিকে নিয়ে আমি প্রথম নানুর বাসায় যাচ্ছি না?
হ্যাঁ।
তুমি তো অনেকবার গেছো, কিন্তু নাদিশা আজকে ফার্স্ট যাবে না? সবাই তো অনেক খুশি, আজকে নাদিশাকে সবাই অনেক আদর করবে। চলো দেখি নাদিশাকে আজকে কোন জামাটা পরাবো, তুমি সিলেক্ট করে দিবে, ঠিক আছে?
আম্মু, আমাকে সবাই আদর করবে।
হ্যাঁ, তোমাকে সবাই আদর করবে।
কিন্তু মাম্মি, সবার জন্য অনেক গিফট আছে, আমরা মিলেমিশে খাবছি।
ওকে।
বাই বাই। মাম্মি, মাম্মি, এখন নাদিশাকে আমি কোন জামাটা পরাবো দেখবে?
সবগুলা বের করো, কোনটা পরাবে দেখো।
আমি কোনটা পরাবো?
এটা সুন্দর না, এটা পরাবো না। ওটা দেখো তো, এটা আর এটার মধ্যে দেখো তো কোনটা পরাবো। এটা মনে হয় সুন্দর লাগবে নাদিশামণিকে অনেক, নাকি এটা? এই তো, এটা পরাবো নাদিশামণিকে আজ।
চলো, নাদিশাকে চুটকি বাজিয়ে পরাই দিই।
এটা নাদিশামণিকে অনেক সুন্দর লাগবে।
এটার সাথে আমার সাথে মিলে।
ওয়াও, <laughs> কিরে নিধিমণি, সব সময় তোমার সাথে কেন মিলে যায়?
আম্মু, এটার সাথে, এটার সাথে।
হ্যাঁ, একদম বড়টা, তুমি পারবে না তো। কোথায় যাচ্ছি আমরা?
নানু বাসায়।
নানু বাসায়। ও মা, কতক্ষণ পর যাচ্ছি না?
সাইকেল একটা বাইরে রাখলে সাইকেল যদি রাত্রেবেলা চড়ে নিয়ে যায়।
চড়ে নিয়ে গেলে কি হবে? আর কিছু হবে না।
পুলিশ নিয়ে যাবে তোকে।
আসছে, ঢোকো।
প্রথম নাদিশাকে আমরা নিয়ে নানু বাসায় যাচ্ছি।
আল্লাহ, তোমার হেয়ার ক্লিপ কই? আল্লাহ, হেয়ার ক্লিপ পরো না?
আমার স্কুলে যে টাকা দিয়ে যায়।
যাও। এই তো। ওগুলো আর কি সাউন্ড হয় যে বেশি? যাও, নাদিশাকে নিয়ে যাবো না আমি, তুমি চলে যাও। দেখো এগুলো কি, কি সুন্দর করছে, কি সুন্দর করে রাখছে দেখছো? আসো।
খুলতে পারতেছো না? এই তো। আস্তে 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 আস্তে। যাও, যাও, যাও। হয়েছে। দেখো তোমার বাবা কি করতেছে। দেখছো, বাবা ট্রিটমেন্ট করতেছে। এই তো, তুমি জুতো নিয়ে ঢুকছো কেন মা? কেন জুতো নিয়ে ঢুকছো মা?
16 দিন যাই ন ফারে, এনে মাসিক অই যায়গই। 16 দিন যাই ন ফারে, এনে মাসিক অই যায়গই।
হ্যাঁ, ও সমস্যার কারণে তাইলে। হয়েছে আম্মু, আর ধরিও না, বকা দিবে। এই নিদুমণি, নিদু, এখন বাবলস খুলিও না। এখন খুলতেছে, এই শুরু করে দিছে। দেখো তো। সাজো। দিদি। নিদিমণি, শুধু শুধু না ওকে কান্না করাচ্ছ তুমি। উফ, আমরা তো নানুর বাসা থেকে চলে যাচ্ছি। তুমি তো অনেক মজা করছো না আজকে? বলো।
ভিডিও করো, ভিডিও করো।
ঢুকো, নিধি, ঢুকো।